বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine Traveller চ্যানেলের আরও একটি ভিডিও নিয়ে। আমি Hanjala Kawnine আজ আপনাদের বায়েজিদ বোস্তামির চমৎকার এবং প্রসিদ্ধ মাজার বায়েজিদ বোস্তামি ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি শেয়ার করব। তার আগে আপনাদেরকে আবারও বলতে চাই, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে আর কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই আমি বায়েজিদ বোস্তামি সম্পর্কে আপনাদেরকে একটু বলি। উনি একজন অন্যতম প্রভাবশালী অলৌকিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন এবং উনি একজন সুফি এবং সাধক। বাংলাদেশের চট্টগ্রামের নাসিরাবাদ সেনানিবাসের নিকটবর্তী একটি দরগা বায়েজিদ বোস্তামির মাজার হিসেবেই প্রসিদ্ধ। কিন্তু বায়েজিদ বোস্তামির নামের কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব কখনো বাংলাদেশে এসেছে এমন কোনো ইতিহাস আসলে নেই। কিন্তু চট্টগ্রামে তার নামে পরিচিত মাজারটি এটা ওনার একটা প্রতিকৃতি হিসেবেই গণ্য করা হয়। অনেক মানুষ আবার বিশ্বাস করে যে বায়েজিদ বোস্তামি বাংলাদেশে আগমন করেছিলেন। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর দিকে আরব বণিকরা চট্টগ্রাম উপকূলে আসা যাওয়া করত। তো ওই হিসাবে আপনার মানে নবম শতাব্দীতে বায়েজিদ বোস্তামি চট্টগ্রামে যে আগমন করছে এটা আসলে অসম্ভব কিছু না। তবে এর সপক্ষে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট প্রমাণও কিন্তু পাওয়া যায়নি। বায়েজিদ বোস্তামির মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামির নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য এটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। এই সমাধির অবয়ব সর্বপ্রথম 1831 সালে পাহাড়ের উপরিভাগে একটি দেয়াল ঘেরা আঙ্গিনার মাঝে আবিষ্কার হয়। আঙ্গিনার ঠিক মাঝামাঝি একটি শবাধার বা ছোট পুকুর অবস্থিত। পরবর্তীতে সমাধিস্থলটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়। সমাধি পাহাড়ের পাদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মোগল রীতির আয়তাকার মসজিদও আছে এবং একটি বিশালাকার দিঘি আছে।
অনেক অনেক স্থাপত্য শৈলী থেকে ধারণা করা হয় মুঘল সম্রাট আওরঙ্গজেব এই আমলে মসজিদটা নির্মাণ করেছিল। যদিও বায়েজিদ বোস্তামির নাম অনুসারে এই মাজার ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামির এই অঞ্চলে আগমনের কোনো ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় সুফি সাধক এবং আউলিয়াগণ চট্টগ্রামে ইসলাম প্রচারের সময় সচরাচর পাহাড় অথবা জঙ্গল ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করে এবং সেসব জায়গাতেই মাজার কিংবা বিভিন্ন ধরনের স্থাপনা প্রতিষ্ঠা করেন। বায়েজিদ বোস্তামির মাজারটিও সম্ভবত ওনাকে উৎসর্গ করে এটার একটা প্রতিরূপ তৈরি করা। যদিও এলাকার জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামি চট্টগ্রামের আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। চট্টগ্রামে অবস্থানের পর প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাবার অনুরোধ করলেও উনি তাদের ভালোবাসা এবং ভক্তিতে মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে ওনার নামে মাজার গড়ে তোলার কথা বলে যান। এই জনশ্রুতির সপক্ষে অষ্টাদশ শতাব্দীর চট্টগ্রাম কিছু কবির কবিতায় উল্লেখ করা হয়, সেখানে সুলতান নামক একজন মহিষীর নাম বর্ণিত আছে। বায়েজিদ বোস্তামি যেহেতু সুলতানুল আরেফিন হিসেবে আখ্যায়িত করা হয়, সেই সূত্রে এই শাহ সুলতান আর সুলতানুল আরেফিনকে একই ব্যক্তি হিসেবে ধরে নেওয়া হয়। বায়েজিদ বোস্তামির এই যে আমি যে দিঘিতে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই দিঘির অন্যতম বাসিন্দা হচ্ছে কাছিম এবং গজারি মাছ। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলে আখ্যায়িত করা হয়। আর এই কাছিমগুলো, এই যে আপনারা দেখতেছেন, এই কাছিমগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় একটা প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামির মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের অন্য কোথাও এই কাছিমগুলো দেখা পাওয়া যায় না। মাজারের দেখাশোনার দায়িত্বে মাজার তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারাই এদের প্রতিপালন হয়।
বর্তমানে অনুমান করা হয় মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে 150 থেকে 350 কচ্ছপের আবাস রয়েছে। আচ্ছা, আপনারা দেখতেছেন এটা হচ্ছে নির্মাণাধীন মসজিদ। তো এই মসজিদটার এখন বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো আমরা এখন মাজারের উপরে উঠবো, সেই পাহাড়ের উপরে যেখানে বায়েজিদ বোস্তামির মাজার অবস্থিত বলে গণ্য করা হয়। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি যে এটা আসলে আশপাশটা কীরকম। আচ্ছা, আপনারা যখন এখানে আসবেন একটা জিনিস মনে রাখবেন, এখানে আপনার দেখছেন হাতের বাঁ পাশে জুতা রাখার একটা নির্দিষ্ট স্থান আছে। ওখানে আপনারা 5 টাকা দিয়ে আপনাদের জুতাগুলো সেফভাবে রাখতে পারবেন। কারণ আপনারা যদি উপরে ওঠেন তাহলে অবশ্যই আপনাদের হাতে করে জুতাগুলো নিয়ে তারপর মাজারে যাওয়া লাগবে। তো ওই জন্য 5 টাকা দিয়ে আপনারা আপনাদের জুতাগুলোকে নিরাপদ রেখে তারপর আপনারা উপরে যেতে পারবেন। আর আশপাশে আপনারা দেখবেন অনেক অনেক ভিক্ষুক এবং অনেক অনেক মানুষ যারা ভিক্ষাবৃত্তির সাথে জড়িত তাদেরকে দেখবেন এখানে। তো আমি উপরে উঠতে উঠতে আপনাদেরকে দরগার সামনে নিয়ে আসলাম। এখানে দেখতেছেন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ দরগা শরীফ। তো আপনারা, আমি যতটুকু সম্ভব আশপাশটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানের লোকমুখে একটা কথা প্রচলন আছে যে এখানে নাকি এই মাজারের প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর পরিমাণে দুষ্ট জিন ছিল এবং পাপিষ্ঠ আত্মার পথচারণাও ছিল। বায়েজিদ বোস্তামি তার এই অঞ্চলে ভ্রমণকালে এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন। তো এগুলো আসলে আপনার লোককথা। আচ্ছা, এখানে আপনারা যে গাছটা দেখতেছেন, এই গাছে কিছু সুতা দেখেছিলাম যেগুলো আপনার বিভিন্ন মানতকারী যারা আসলে বিভিন্ন আশা করে এখানে বাঁধে এবং তাদের মনের কামনা বাসনা পূরণ হওয়ার জন্য এই গাছে মূলত এই সুতোগুলো বাঁধে। তো আমরা মাজারের উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতেছেন অনেক মানুষ, চারপাশে আপনার অনেক ন্যাচারাল একটা পরিবেশ।
তো এখানে অনেক মানুষ আসা যাওয়া সবসময় করে, কারণ এটা মানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত এবং অনেকে ভাবে যে এখানে যদি এখানে মাজার জিয়ারত করার উদ্দেশ্যে অনেকে অনেক দূর দূরান্ত থেকেও আসে। আপনারা দেখতেছেন অনেকগুলো কবরস্থান, এই একজন সাধক বসে আছেন। তো আমি আসলে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানের পুরো পরিবেশটা তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করছি আমি। তবে একটা বিষয় আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে এই মাজারটা অনেক প্রাচীন মাজার এবং চট্টগ্রামের ভিতর অন্যতম পর্যটক এরিয়া। আচ্ছা, এখানে সঙ্গত কারণে ভিডিও করা নিষেধ, তাই আর ভিডিওটা আগাতে পারছি না আমি, আপনারা দেখতেছেন। তো ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরো বায়েজিদ বোস্তামির সিনারিটা দেখানোর জন্য। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।